সাপোর্ট কিভাবে পাবেন ভাই? আপনারা সাপোর্ট কিভাবে পাবেন? আমি কথা বলতেছি কিছু গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা সেগুলো কথা শুনতেছেন না। তো ভাই আমি একজন যদি খাঁটি মুসলমান হয়ে থাকি, ঠিক আছে, তো আমি 5টা আপনাদের টিপস দেবো ফেসবুকে, আপনারা 5টা টিপস অবলম্বন করবেন, ঠিক আছে? যদি 5টা টিপস অবলম্বন করার পর আপনাদের ফেসবুক চ্যানেলে যদি সাপোর্ট সেভাবে না উঠে গাইস, তাহলে আমারে আনফলো দিয়ে চলে যাবেন, সোজা হিসাব, আমারে আনফলো দিয়ে চলে যাবেন। আমি লিগ্যাল কথা বলি, কোনো ফালতু কথা না, ঠিক আছে? তো আমি একজন ছোট ইউজার, তো অনেক ভাই আমারে বলে ভাই আপনি ছোট, আপনি কি বুঝাবেন? ভাই আমি আগুন হতে পারি, ঠিক আছে, আমি পানি না, মানে আমি বুঝাতে চাচ্ছি আমি ছোট হতে পারি, কিন্তু আমার ভিতরে যে জিনিস আছে আপনার মধ্যে নাই, ঠিক আছে? তো গাইস আমি কিছু 5টা টিপস দেবো, যে 5টা টিপস অনুযায়ী ভাই আপনারা কাজ করেন, বেশি না, একটা দিন কাজ করেন, আমার কথা শুনে ভাই একটা দিন কাজ করেন, তারপরে আপনার পরিবারে যদি উড়াধুরা সাপোর্ট না ঢুকে, উড়াধুরা লাইক শেয়ার না পান, উড়াধুরা আপনি যদি ভিউ কামাতে না পারেন ফেসবুকে, তো আমি ভিডিও করাই ছাড়িয়ে দেবো গাইস। আপনারা আমার 5টা টিপসের কথা শুনুন, শুনে 5টা টিপস অবলম্বন করুন গাইস। তারপরে যদি আপনাদের সাপোর্ট না আসে ইনশাল্লাহ আমারে বলবেন, আমি ভিডিও করা বাদ দিয়ে দেবো। আমারে আপনারা যত খুশি খারাপ কমেন্ট করতে পারেন, আমি কোনো আফসোস করব না যদি সাপোর্ট আমি তুলে দিতে না পারি। তো কীভাবে সাপোর্ট তুলে দেবো সেটা আপনাদের সাথে আমি তারেক আসি কিছু টিপসের বিষয়ে বলবো, আপনাদের সাথে আলোচনা করবো, তো সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ সাপোর্ট উঠে যাবে, ঠিক আছে? তো আমি প্রথম যে টিপসটা রেখেছি, ঠিক আছে, প্রথম একটা টিপস আছে, সেই টিপসটা কি জানো ভাই? আপনাদের অনেক ভাই ফলো দেয়, ঠিক আছে, কিন্তু আপনারা কি করেন, ফলো ব্যাকটাও পর্যন্ত দেন না। অনেক ভাই ফলো দেয় কিন্তু আপনারা ফলোটা ব্যাক পর্যন্ত দেন না, কেন গাইস? তো আমি একটা কথা বলি, ফলোর মাধ্যমে আপনাদের চ্যানেলটা র্যাঙ্ক করতে পারে, এই ফলোর মাধ্যমে। তো কীভাবে সেটা নিয়ে আমি আলোচনা করব আজকে। তো গাইস আপনার পরিবারে যদি সাপোজ 4000 5000 আপনারা ফ্রেন্ড লিস্টে ভালোবাসার বন্ধুরা যদি থাকে, মানে বলতে চাচ্ছি আপনার ফলোয়াররা, আপনার ধরেন যে কথায় কথায় 5000 ফলোয়ার, ফ্যান ফলোয়ার আপনার 5000, ঠিক আছে? আপনি ফ্যান ফলোয়ারদেরকে উড়াধুরা মেনশন করবেন গাইস। মেনশন যদি করতে না পারেন তা আমি একটা টিপস দিচ্ছি, ঠিক আছে? ওই 5000 ফ্যান ফলোয়ার আছে নাকি তাদের একটা করে আইডি ঢুকবেন, ঠিক আছে? আপনার প্রথমে যেসব ভাইয়েরা আপনার ফ্যান করেছে সেসব ভাইদের আইডিতে ঢুকবেন। আইডিতে ঢোকার পর তাদের ফ্যান লিস্টে দেখবেন অনেক ভাই ফ্রেন্ড হয়ে আছে, তাদেরকে উড়াধুরা 10টা 20টা করে ফলো দেন আর বাইরে যান। এরকম করে মাত্র 10টা আইডি ঢুকবেন আপনার মন মতো, কিন্তু এই 10টা আইডি হতে হবে 100 100 আইডি। কেমন 100 100 আইডি এটা আপনারা শুনুন আগে। তো ভাই যাদের ফ্যান ফলোয়ার দেখবেন 2000 2500 3000 ফ্যান ফলোয়ার, তাদের পরিবারে আপনারা ঢুকে যাবেন। কেন?
তারা নতুন ইউজার, তাদেরকে সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো 2 থেকে 2500 বা 5000-এর মধ্যে যাদের ফ্যান ফলোয়ার, তাদেরকে ফ্যান লিস্টে ঢুকে তাদের যত ফ্যান ফলোয়ার আছে তামানকে আপনি অ্যাকসেপ্ট করে নেন, মানে ফলো পাঠিয়ে দিন। তো 10 জনের পরিবারে যে বেশি না, 20টা করে হলে 200টা ফলো যদি আপনি ব্যাক দেন, দিনে আপনি দেখবেন যে 100টা ফলো ব্যাক পাচ্ছেন। তো আমি এভাবেই আমার চ্যানেলটা তুলেছি, আজকে আমার 9600। তো আমি সবাইকে ভালোবাসা দিই, আমার ভিডিও তারা যারা দেখে তারা জানে যে আমি কতটা ভালোবাসি। আমি সাপোর্ট পাইলে সাথে সাথে সাপোর্ট ব্যাক দিই গাইস, ঠিক আছে? তো বিশ্বাস যারা করেননি তারা একটা কমেন্ট করে দেখবেন এই ভিডিওতে, ইনশাল্লাহ সাপোর্ট পৌঁছে যাবে। তো যে একটা টিপস দিলাম ভাই, একটা টিপস আপনারা অবলম্বন করবেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা সেরকম আইডি 5টা বা 10টা আইডি খুঁজে বার করবেন, যাদের ফ্রেন্ড লিস্টে দেখবেন 2500 5000 পর্যন্ত ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড হয়ে আছে, তাদের আইডিতে ঢুকে ফ্রেন্ড লিস্টে ঢুকবেন, ঢুকে দেখবেন যে অপশানে খালি ফলো দেওয়া আছে। তো একটা একটা করে ফলো দিবেন, একটা ফলো দিতে 1 মিনিট লাগাবেন, ঠিক আছে? দুটা ফলো দিতে 2 মিনিট লাগাবেন, মানে সেকেন্ডের মধ্যে কোনো ফলো দেওয়া যাবে না গাইস, 1 সেকেন্ডে দুটো ফলো দেওয়া যাবে, সেই হিসাবে আপনারা ফলো দিবেন। একজনের আইডিতে ঢুকলে 20টা ফলো দিয়ে বাইরে যাবেন, আরেকজনের আইডিতে ঢুকবেন 20টা ফলো দিবেন বাইরে যাবেন, এরকম করে 10টা আইডিতে ফলো দিবেন, 200 ফলোয়ার আপনার পৌঁছে যাবে, 100 ব্যাক পাবে। আমি এরকম করে 200 দিলে আমি 150 250 পর্যন্ত পাই গাইস, ঠিক আছে? তো আপনারা সেটা জানেন না। তো আমি একটু অসুস্থ, আমার একটু কাশ সর্দি খুবই মাথা ব্যথা করতেছে গাইস। তো গাইস তারপরে আমি বলতেছি আর একটা টিপস দিব। তো প্রথম নম্বর টিপস আপনাদের যেভাবে দিলাম সেভাবে আপনারা কাজ করেন, সাপোর্ট না উঠলে আমি আসি, ঠিক আছে? তো আরেকটা টিপস দিব, আপনারা যেসব মানুষকে ফ্যান করতেছেন